তো বেরিয়ে পড়লাম আজকে। আর তোমরা জানো পরশুদিন ছিল আমার বরের জন্মদিন। তোমরা জানো বলতে আমি বোঝাতে চাইলাম যারা আমার এফবি স্টোরি দেখেছো তোমরা জানবে যে পরশুদিনে আমার বরের স্টোরি দিয়েছিলাম, যে কারণ ওর জন্মদিন ছিল। তো হুট করে আমার মনে হলো যে ওর জন্মদিন, তো একটা সারপ্রাইজ দেওয়া যাক। আর তোমরা অনেকেই জানো যে আমার বর বাড়িতে থাকে না, কাজের জন্য ওর বাইরে থাকতে হয়। বাইরে থাকে মানে আমার পিসির বাড়িতেই ও থাকে। আর সেই কারণের জন্য দুপুরবেলায় মনে হলো হট করে যে যাই একটু কেক টেক নিয়ে গিয়ে ওকে সারপ্রাইজ দিয়ে দিই। তো সেই কারণে যেই কথা সেই কাজ, রেডি সেডি হয়ে চলে আসলাম আমাদের বাড়ির পাশে একটা ক্যাথলিনে। এখানে ভালো ভালো কেক পাওয়া যায়, তো চলে এসেছিলাম একটা কেক নিতে। আর এই কেকটা নিয়েছিলাম ওর জন্য। তো কেক নিয়ে বেরিয়ে পড়লাম। আর এটা যেন তো হঠাৎ করে মনে হলো, কারণ আমি কোনো মানে এটা কোনো আমাদের প্ল্যানেই ছিল না যে আমরা যাবো, ওকে হঠাৎ করে সারপ্রাইজ দেবো। তো হঠাৎ করে মনে হলো তো চলে গেলাম। তারপর দেখো কেক নিয়ে পুরোপুরি চলে গিয়েছিলাম গাড়ির কাছে। আর এখান থেকে উঠে চলে এলাম, ধরে নিয়েছিলাম অটো। এখানে আমার আমি, আমার ছেলে আর আমার মাসির মেয়ে তিনজনে চলে গিয়েছি। আর এর মধ্যে অটোও ছেড়ে দিয়েছে। আমি ভাবছি যে ওকে তো না বলে, পুরোপুরি ও জানেই না যে আমি যাচ্ছি তা।
বাবা, ও বাবা।
তো ফাইনালি চলে এসেছি পিসির বাড়ি, আর এটাই আমার পিসির বাড়ি। তো পিসিও জানতো না যে আমি যাচ্ছি, কাউকে আমি ফোন করে আসিনি। হঠাৎ করে মনে হলো দুপুরবেলা, তো চলে এসেছি। আর আমার ছেলে দেখ শুনলেই যে বাবা বাবা করে ডাকছে, তো আমার ছেলের আওয়াজ পেয়ে রিমু বেরিয়ে চলে এলো। আর রিমু আমার ছেলেকে ঠিক ভালো করেই চেনে, আর সেই কারণে ওর গলা পেয়ে বাইরে বেরিয়ে এসছে। ও ওরকমই, যেই আসুক না কেন প্রথম আসলে ওর খুবই আনন্দ হয়, আর চলে আসার সময় যেন তো ওর খুবই মন খারাপ লেগে যায়। তো দেখো আমার পিসি অবাক হয়ে গেছে যে কী ব্যাপার হঠাৎ করে তো চলে এলি। কিন্তু তারপরে বললাম যে ওর জানতো যে জন্মদিন, তো এইভাবে যে সারপ্রাইজ দেবো জানি না। আর এখানে দেখতে পাচ্ছ মধুর সাথে কি করছে, মধু তো ভয়ে একদম গুটিসুটি মেরে গেছে। আর ও ওকে তো ছাড়বে না, কারণ ওর সাথে ও প্রথম এলে সবার সাথেই ও একটু ওরকম করে, আর সেটাই ও ভয় পাচ্ছিলো। আমরাও প্রথম প্রথম ভয় পেতাম, এখন আর কিছু মনে হয় না, কারণ বারবার গিয়ে গিয়ে এরকম অভ্যাস হয়ে গেছে। আর রিমুকে দেখে এখন আর ভয় তো দূরের কথা, ওকে গেলেই আমি পরে চটকাই। আর আমি পিসিকে জিজ্ঞেস করছি কেমন লাগলো সারপ্রাইজ, তো পিসি এখানে বলছিল যে হ্যাঁ খুবই ভালো লেগেছে। আর তারপর দেখো আমি চলে গিয়েছিলাম রিয়ার কাছে, ওরা ওপরে ছিল, রিয়াও জানে না যে আমি যাচ্ছি না। আর রিয়া বোনে হচ্ছে আমার পিসির বৌমা, মানে আমার ভাইয়ের বউ। সত্যি কিন্তু ও খুব ভালো, ও আমরা গেলে ও খুবই খুশি হয়ে যায়। তো সেই কারণের জন্য হঠাৎ করে ওদেরকেও সারপ্রাইজ দিয়ে দিলাম। আর দেখো দরজা টুকছি, ওরা দরজা দিয়ে মানে ঘুমিয়ে পড়েছে। তো তারপরে এসে দরজাটা খুললো আমার ভাই, আর এসে মানে ওরা জানতো যে আজকে ওর জন্মদিন, কিন্তু আমি যে এইভাবে এসে হুট করে সারপ্রাইজ দেবো এটা ওরা জানতো না। তারপরে মুখটা দেখো, ও একদম খুবই খুশি। এদিকে মেয়েকে ঘুম পাড়াচ্ছিলো ওরা। আর এরপর সব কিছু ঠিকঠাকভাবে গুছিয়ে নিচ্ছিলাম, কারণ আমাদের কেক কাটতে কাটতে অনেকটাই রাত হয়ে গিয়েছিলো। সন্ধেবেলা মানুষ কেক কাটে, আর আমরা কাটছিলাম প্রায় সাড়ে দশটা পৌনে এগারোটার দিকে, কারণ ও কাছে থেকেই আস্তে আস্তে সাড়ে দশটা বেজে গিয়েছে। আর তোমরা জানো যে কালকে সরস্বতী পুজো, ওই জন্য কাজের খুবই চাপ ছিল, ওই জন্য ওদের ঘরে ফিরতে ফিরতে অতটা দেরি হয়ে গেছে বলে আমাদের কেক কাটতেও অনেকটাই দেরি হয়ে গেছিলো। সে রাত হয়েছে সেটা কোনো ব্যাপার না, সবাই সন্ধ্যেবেলা কেক কাটে, আমরা একটু রাতে কাটছি। তো আজকের দিনে এরকম কেক কাটছি সেটাই অনেক। আর আমি এটাই চেয়েছিলাম যে ও আমার জন্মদিনে কিন্তু এরকম সারপ্রাইজ না দিক, ঠিক কাজে থাকলেও আমার জন্মদিনের দিনটাতে ও কেক নিয়ে আসে, এনে এরকম সেলিব্রেট করে। তো আমিও ভাবছি যে আমি ওর জন্মদিন হচ্ছে আর আমি কিছু করবো না। আর দেখো সবসময় কি জন্মদিনের দিনটা পাওয়া যায়? বছরে একবারই পাওয়া যায়। তো সেই দিনটা যদি একটু ভালোভাবে সেলিব্রেট না করি তাহলে কারোর ভালো লাগে? তো সেই জন্য আমি এরকমভাবে ওকে সারপ্রাইজ দিয়েছি। আর তোমাদের কাদের ভালো লেগেছে এই সারপ্রাইজটা ওকে এরকমভাবে দিয়েছি, যদি কারোর ভালো লেগে থাকে অবশ্যই একটা কমেন্ট সেকশানে কমেন্ট করে জানিও। আর এখানে সবচেয়ে বেশি খুশি হয়েছে আমার ছেলে, কারণ ও যখন থেকেই শুনেছে যে ওর বাবার জন্মদিন, ও তখন থেকেই একটা খুব আনন্দ, কারণ ও এই জন্মদিন ব্যাপারটাকে খুবই ভালোবাসে। এরকম কেক টেক কাটা হয় তো বাচ্চা মানুষ, ওর খুবই ভালো লাগে এটা। তো এখানে দেখো আমি সবাইকে কেকটা কেটে কেটে দিচ্ছি, আর ও এখানে দুষ্টুমি করছে। আর সব শেষে সব কেক টেক কাটা কমপ্লিট হয়ে যাওয়ার পরে, তো তোমরা এখনও যারা আমার ফেসবুক পেজটাকে ফলো করোনি অবশ্যই আমার ফেসবুক পেজটাকে ফলো করে দিও। আর যারা আমার ইউটিউব চ্যানেল এখনও সাবস্ক্রাইব করোনি অবশ্যই সাবস্ক্রাইব করে নিও। আর তোমরা যারা আমার ভিডিও দেখো তোমরা একটা লাইক করো অবশ্যই, কিন্তু কমেন্ট করো না। কেন কমেন্ট করো না বলো তো? তোমাদের একটা কমেন্টের জন্য অনেক কিছুই হতে পারে। তোমাদের কি ভিডিও ভালো লাগে না? তা ভিডিও না ভালো লাগলে সেটাও কমেন্ট করে জানিও।
আমরা নিচে চলে আসি। আর এখানে দেখো আমার পিসি রুটি করছে, আর আজকে খাওয়াটা একটু অন্যরকম ছিল। আর এখানে দেখো আমার ভাইয়ের বউ কি বলছে, ও বলছে তুমি এইভাবে করে সারপ্রাইজ দিলে, আমাকে একবারও জানালে না তো যে তুমি আসছো তা। আর আমি বললাম এটাই তো তোদের জন্য সারপ্রাইজ। তো দেখো এ এখানে শুয়ে পড়েছে, কারণ অনেকটাই রাত হয়ে গেছে। আর আমার ছেলে তাও কিন্তু দেখো ঘুমাচ্ছে না।
তো আজকে ভিডিওটা এই পর্যন্ত শেষ করলাম, দেখা হবে নতুন একটা অন্য কোনো ভ্লগে। তো চলো।